পয়লা বৈশাখের কারণে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়েছে, এটা একটা রিজন। ধন্যবাদ। পয়লা বৈশাখের কারণে তখন হলো এই যে উৎসব, এই উৎসবের মধ্যে দিয়ে পাকিস্তান।
না রে ভাই, দেশ স্বাধীন হয়েছে সেদিন যেদিন তোর মতো একটা চুতিয়ার জন্ম হয়েছে। ও সরি ভাই, হইবে না, ওই তো গে, সিরিয়াসলি বলছি, ওই আগে ছেলে ছিল এখন গে, ইতরের বাচ্চা।
ভাবির দোকানের দুধ চায়ের জন্য যেন পাগল এলাকার দেব ননদেরা।
ভাবির চা ভাবির হাতের।
হায় হায়।
ফরিদপুরের বাইতুল আমান রেল স্টেশনের পাশে প্রায় পঁচিশ বছর ধরে ভাবির দুধ চায় মজে আছে স্থানীয়রা।
ভাবি দুধের চা মানে অতুলনীয়। ভাবি দুধের চা মানে অতুলনীয়।
এই যে ভাবির দুধের চা না, আবেগে আবার এখনই দৌড় দিয়েন না, আগে ভালোভাবে বুঝেন, এইটা ভাবির হাতে গাভীর দুধের চা হবে কিন্তু। আহা, সেই রকম মজা। আসলে এত সুন্দর হাসি দেখলে কেই বা নিজেকে কন্ট্রোল করতে পারে বলেন, হোক না সেটা ভিডিওতে কিংবা পিকচারে।
প্যারি সমাজ গই।
কি
বলবো, যাই হোক।
মাঠের খেলা জাহান্নামে যাক, কিন্তু ক্যামেরাম্যানের ফোকাস অল টাইম সুন্দরী মেয়েদের উপরে, হোক না সেটা আইপিএল কিংবা বিপিএল, ক্যামেরাম্যানের ফোকাস অল টাইম সেরা।
হ্যালো।
গাইস, এই ভিডিওটা পুরোটা দেখার প্রয়োজন নাই, পুরোটা দেখাইলে ইউটিউব আমার ভিডিওটা রেস্ট্রিকশন করে দিবে। এখানে মূল কাহিনী কি ছিল জানি না, তবে মাইকটা সেই রকম ছিল। মাইরের এক পর্যায়ে শাড়ি পর্যন্ত খুলে ফেলে, আর পাশে থাকা পুরুষগুলো অসহায় হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আসলে ওদের জামাইদের স্যালুট, এগুলারে বাসায় কেমনে সামলায় আল্লাহ ভালো জানে।
জাহাজ আসতেছে, জাহাজে জাহাজে ধ্বংস হইতে পারে, ধ্বংস জাহাজে জাহাজে দর্শন দর্শন ধ্বংস কি করে রে, এটা কি করে, জাহাজে জাহাজে বাড়ি খাইবো।
নেন, অনেকদিন পরে জাহাজে জাহাজে ধর্ষণ, ও সরি ধ্বংস শব্দটার সঠিক ব্যবহার হইল। স্ত্রীকে নিয়ে চলে গেল বাস, ফেলে গেল স্বামীকে। দা ড্রাইভার আমাদের জনি কাকু।
सबसे अलग सबसे असली डिफरेंट कैलिबर, हमसे मस्ती सीधा पप्पी।
আন্দোলন হয়েছিল কত সালে? ভাষা আন্দোলন উনিশশো উনপঞ্চাশ।
গজব বেইজ্জতি है।
আর উনিশশো বাহান্ন সালে মঙ্গল শোভাযাত্রা হয়েছিল না? বিষয়টা হাস্যকর হলেও বড়ই লজ্জাজনক, যে ভাষার জন্য এত কিছু, সে দেশের নাগরিক হিসেবে আমরা সেটাই ভুলে গেছি। আবার পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা নিয়ে লাফালাফি করি, রকেট পাঠাইতে হবে রকেট, লজ্জাও লাগে না।
গাইস কেউ আমরা বুঝান তো এখানে কুকুরের দোষটা ছিল কোথায়? আসলে এই চুতি আমার টিকটকারদের জন্য প্রাণীরা আতঙ্কে থাকে।
কেমন আছো?
ভালো আছি।
তোমার নাম?
নিহান।
কিসে পড়ো?
আমি পড়ি মিলেনিয়াম স্টার।
কোন ক্লাস?
Class one.
আচ্ছা, তুমি যে আম্মুর সাথে ঘুরতে আসো রাতে করে চিল করার জন্য, হ্যাঁ, তোমার কি গার্লফ্রেন্ড আছে? সত্যি বলবো।
হ্যাঁ আছে। ও মাই গড, বাবা গার্লফ্রেন্ড?
আপনি কি জানতেন ওর গার্লফ্রেন্ড?
না না।
আচ্ছা, তোমার গার্লফ্রেন্ডের নাম কি?
সবচেয়ে বড় কথা আমার ছেলে গার্লফ্রেন্ড মারটাই কিন্তু জানে না।
I know that. Girlfriend নাম কি?
Yes sir.
আহা, বাচ্চার মা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, কিন্তু এদিকে বাচ্চা যে শাক মাছ প্লেট সব খেয়ে ফেলেছে এটা বুঝতেও পারে নাই। আর এদিকে আপনি আমি কি করলাম বলেন? এই নেন কচু গাছ, এই নেন রশি, চলেন একসাথে পৃথিবীকে টাটা বাই বাই জানাই।
আমরা ছয় ছয় সাত মিলায়া আপত্তি কক্সে আঙ্গো কাছে কয় টাকায় টিকছে? ও কাকা, আমরা চিল করছি ঠিকছে, এ কারণে চাইছি আমরা কক্সে। যায়া বান্দা লয় আয় পটকারে চোরে।
কি দেখতেছেন? আমি তো দেখতেছি কিশোর গ্যাংয়ের পোলাপাইন সমুদ্র সৈকতে আইসা চিল করতেছে। তবে ওদের ভাবসাব দেখে কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে আজকে বিশাল গ্যাঞ্জাম হইবে, দেখেন।
ছেলেদেরকে বোকা বানানোর সবচাইতে সহজ উপায় কি?
ছেলেদেরকে বোকা বানানোর উপায় হচ্ছে কান্না করা।
আচ্ছা,
কান্না করা? কেন?
কান্না করলে ছেলেরা গলে যায়, বোকা হয়ে যায়।
আহা, বোন আমার পুরাই এক্সপার্ট। তবে এই ঘটনা সত্য, ছেলেরা একটু বেশি ইমোশনাল হয়, আর যদি মেয়ে মানুষের কান্না হয় না তাহলে তো কোনো কথাই নাই। বিদেশি রাস্তায় বাংলা গানের এমন ভাইব পেলে আর কি লাগে বলেন? আসলে বাংলাদেশি মানুষই শুধু দোষ না, বাংলা গানগুলো দোষ, কি বলেন? শুধু আমরাই বুঝি না এটা।
মেয়ে মানুষের মন তিন বছর আমি বুঝি না আমি কতটা অবুঝ ছিলাম। কিস ডেতে আমাকে বলছে হবে না, বের হবো না। চকলেট ডেতে বলছে হ্যাঁ আজকে বের হবো। টেডি ডেতে বলছে আজকে বের হবো, টেডিও দিছি, চকলেটও দিছি। কিন্তু ভ্যালেন্টাইন ডেতে আমি অবশ্য আমার এক বন্ধুর মাধ্যমে জানতে পারি তার লাভারের সাথে সে তিনশো ফিট ঘুরতে গিয়েছে। সেই পোস্টটা আমি ফেসবুকে যখন পাই, আমি আমার ভালোবাসার সাথে তিনশো ফিট এসেছি ভাইরাল জায়গায়। তো এইটা পাওয়ার পর ভাই আমার মনে হয়েছে যে মেয়েদের প্রতি যে বিশ্বাসটা, এই বিশ্বাসটাই উঠে গেছে।
গাইস, তিন বছর কেন, বর্তমান সময়ে তো সাত বছরের প্রেমও অহরহ ব্রেকআপ দেখা যায়। আমার মনে হয় এখন কোনো ভালোবাসাই হয় না, জাস্ট দুইটা মানুষ কিছুটা সময় একসাথে থাকে, আবার বেটার কাউকে পেলে চলে যায়, হোক না সে ছেলে কিংবা মেয়ে। নাইনটি ফাইভ পার্সেন্ট রিলেশন এমনটাই। তাই বলবো আপনি যদি বয়ফ্রেন্ড অথবা গার্লফ্রেন্ডকে লাইফ পার্টনার হিসেবে কল্পনা করেন তাহলে নিঃসন্দেহে বাস খাইবেন, একটু ওয়েট করেন।
কথা নাই যে যৌতুক দেওয়া নেওয়ার। তখন আজকে কাবিনের সময় ছেলের বাবা চাইতেছে আমার গাড়ি দেওয়ার কথা আছে না, গাড়ি দেওয়ার।
আমি ফাইসা গেছি মাইন কারচি পাই, আমি ফাইসা গেছি আমি।
নেন চাচা আমার একদম সঠিক কাজ করছে, যৌতুক নেওয়ার খুব শখ না, এখন ভালো করে নাও। ওয়েট ওয়েট, আগামীতে কাবিন সাধ্যের বাইরে চাইলে তাহলে মেয়ের বাপকেও এমন বাধ্য দেখতে চাই, কি বলেন? আইন সবার জন্য সমান হওয়া উচিত।
তো নয় যেন সিসি ক্যামেরা, বহু তো নয় যেন সিসি ক্যামেরা, হাউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম একশো গাড়ি নিয়া, এখন দিনে রাইতে দেখা তাহার আসল চেহারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি Camera, বউ তো নয় যেন ফটো ক্যামেরা, বউ তো নয় যেন আইফোন ক্যামেরা।
Sorry guys. আহা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা।
তোমরা যে কও বুড়া বেটারা বিয়া করছি, বুড়া বেটারা বিয়া করছি, বালা করছি। লয়াল কেউই না, চরিত্র কম বেশি সবারই খারাপ থাকে। ফ্যানের নিচে কান্দা থেকে এসির নিচে কান্দা অনেক বালা, বুঝছো? হুম, বালা করছি আমার বুড়া বেড়া।
যে যাই বলুক না কেন, আমি বলবো লজিকটা অস্থির। ফ্যানের নিচে কান্দার চেয়ে এসির নিচে কান্দা অনেক ভালো, কি বলেন? এই হচ্ছে বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত, যেখানে ছেলেরা যায় ফুটবল খেলতে আর মেয়েরা tiktok করতে।